Hello ma'am, good evening.
আমার ফকিনের মতো লাগতেছে, আমি লিপস্টিক দিই নাই।
Ma'am কি লাগবে?
জামাই
জামাই? সরি, আমরা এটা পারচেস করি না ম্যাম। অন্য কিছু লাগছিল না?
আপাতত একটা জামাই লাগবে, জামাই ক্রেডিট কার্ড লাগবে।
সরি ম্যাম, আমরা আসলে জামাইও সেল করি না, আসলে ক্রেডিট কার্ডও সেল করি না জামাইয়ের।
তাহলে কি সেল করেন শুনি?
সরি ম্যাম, আপনি মনে হয় ভুল জায়গায় এসেছেন, শপিং মলে এগুলো পাওয়া যায় না।
আমি বলছি পাওয়া যায়।
সরি ম্যাম, হাসবেন না ম্যাম। এটা তিনটা তিনটা টাইপেরই থাকবে। এটা বাহিরেরটা।
আমি গুড,
আচ্ছা তুই ওই যে কোক কেকা আপার ডেকোরটাই নে, এটাই ভালো। এটা সাশ্রয়, এটা হচ্ছে বাই টু গেট ওয়ান। এটা কিন্তু মজা, আমি সবসময় খাই না।
আমি তো রান্না করতে পারি না। Sorry.
আমি তোকে একদিন পাস্তা রান্না করে খাওয়াবো না।
Really?
হ্যাঁ
Wow, I am so happy for you.
নে।
একশো আশি।
এই যে এটা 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 কেমন? এটা তো মিল্কের, এটা হচ্ছে তোর অয়েলি স্কিনের জন্য। এটা লেমন, এটা অয়েলি স্কিনের জন্য।
এই যে আর্ট বিউটি অ্যান্ড পিওর,
ক্ল্যারিক্সেরটা নে।
ওটা কত?
ক্ল্যারিক্স এটা চারশো নিরানব্বই।
স্যার কম টাকার মধ্যে নিবো।
ক্ল্যারিক্স হচ্ছে ওই যে ফ্লোরমারের প্রোডাক্ট, জেল টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
আমি কখনো ইউজ করি নাই, আমি হিমালয়া ইউজই করি নাই কখনো।
না আমার কাছে খুব ভালো লাগছিল, আমি ইউজ করছি।
এই জন্য দেখি তো ফেসের গ্লো তো এর জন্যই এত খারাপ।
আমি এখন কিছু ইউজ করি না। আচ্ছা এই নিমটাই নেই না? এটা
দেখি আরং আরং এটা কি আর্ট বিউটি?
না, আরো না, আরো না, এটা আরো না। হ্যাঁ
আচ্ছা নেই, আমি এটা ইউজ করি নাই যদিও বলতে পারি।
না, আমি একটা ইউজ করছি, আমার ভালোই লাগছে।
পন্ডস তো ভালো। এটা কি ইউনিলিভার পন্ডস?
হুম,
বাংলাদেশি? নে, ওইটা ভালো। একটা ফেস ওয়াশ চুজ করতে যদি এতক্ষণ লাগে তাহলে জামাই চুজ করবি কিভাবে বল? এই যে এগুলো নে, বাই ওয়ান গেট ওয়ান।
তুই তো পুরাই সংসারী হয়ে গেছিস, জামাই ছাড়া সংসার।
বুঝছো? তোর কি আমি এগুলো পচানো নিয়ে আসছি, পচানোর জন্য নিয়ে আসছি কোনো কথা
আমি যদি এই ভিডিও পোস্ট করি তোর বিয়ে হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ তুই যে এত সংসারী। দেখ এটা কি কিউট, এটা ডিম ভাজার জন্য পারফেক্ট।
এটা একটা অর্ডার দিচ্ছি, এটা অনলাইন অর্ডার দিচ্ছি। এটা কত সেন্টিমিটার?
এটা মনে হয় আঠারো
ষোলো, আমি আঠারো দিচ্ছি।
আঠারো সেন্টিমিটার, আরো ছোট হয়ে যায়, বিশ সেন্টিমিটারটা ঠিক আছে।
আরে না, এটা না না ডিম ভাজার জন্য ঠিক আছে।
ওই যে ওই যে ওইটা মনে হয় বিশ সেন্টিমিটার,
এটা বিশ, হ্যাঁ বিশ লাগবে না আমার। আবার এটা আছে, আমি একটা আঠারো দিচ্ছি
আমারটা বিশ সেন্টিমিটার। আর ও আমি তো একটা আমার ওই যে অফিসের পিকনিকের দিন একটা গিফট পাইছি, ওইটাও বেস্ট, ওইটা ওই যে বেস্ট বাইরে।
অনলি ডিম ভাজা। বললি না তো। এটা বিল করে দেবো।
আচ্ছা আপু আমাকে ওইটা পুরোটা কিনে দিবেন?
তো সবচেয়ে ভালো গরম মশলা কত দাম মিক্স যে একটা থাকে না গরম মশলার, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
এগুলা বাচ্চা বাচ্চা
আমি ভাবছিলাম অনেক টাকা হবে, তাই
না, তেজপাতার দাম তো কম। গরম মশলা এই যে এখানে দেখ।
গরম মশলা মিক্সটা চাচ্ছি, গুঁড়া পাইছি ওটা নিচ্ছি
বান্ধবী তুই কি আমাদের দাওয়াত দিবি?
কোনোভাবেই না,
তাইলে এত বাজার করতেছিস যে?
নিজে খাওয়ার জন্য। ভাইয়া বিফ নেই?
এই যে বিফ।
বিফ কত করে? এটা এটা কত টাকা? দেখুন সমস্যা এখন রিক্সা নাই। যাবো কি করে? নিয়ে একটা হেল্প কর, দুইটা ধরাই আছে।
না আমি তো অনেকক্ষণ তোমার টলি ঠেলছি, এখন তো আর হেল্প করব না। দে।
এই দইটা কই? দইটা বের কর।
হ্যাঁ কোন দিক দিয়ে দিক, কোন জায়গায় দিচ্ছি?
Cute videographer. Thanks for watching.